আর বাড়বো আমার মনে হয় না।
সরকার
এখন যারা আলু রাখছে ওরা পাগল হয়ে গেছে।
আলু তো ফুরিয়ে না আলু এবছরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। একেবারে সন্ধ্যার দিকে। আজকে সারাটা দিন কেমন বেচা বিক্রি হলো জানবো ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে। আপনারা ভিডিওটা টেনে টেনে আগে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মজ্জেম ভাই, সন্ধ্যার দিকে আসছি ভাই, বেচা বিক্রি শেষে একদম খালি হাত পানি বসে আছেন,
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছে আগের চাইতে ভালো আছি
একেবারে ঘর সাবাকের ফেলে দিলেন, এত বিক্রি করলেন আজকে।
আলহামদুলিল্লাহ।
এই যে বোর্ড রসুন মিডিয়ামটা কত বিক্রি করলেন?
এটা বেচলাম 80 টাকা।
এটা অনলি 80 টাকা।
জি জি জি, কাছাকাছি।
এটা বোর্ড রসুন কাছাকাছি না? আর একটু হচ্ছে নিম্ন মানের কত বিক্রি করলেন?
এই 75 টাকা, 75।
এটা অনলি 75 টাকা বিক্রি করা হচ্ছে।
আর একটা কুচি বেচছি 60 টাকা।
হ্যাঁ,
আর একটা ছিল কুচি, ওটা 60 টাকা বেচছি, শেষ শেষ হয়ে গেছে।
ওটা 60 টাকা বিক্রি করছেন। আর এই যে আলু কত বিক্রি করলেন?
আলু 16 টাকা দুইটাই।
দুইটাই অনলি 16 টাকা বিক্রি করছেন। আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার 70, 72, 68, 65 এরকম।
72 কি মালটা গেছে
72 বেচলাম সোনাপুর, ইয়া পাবনারটা অরিজিনাল দেশি।
পাবনারটা। আর সোনাপুরে মোটা দানা
সোনাপুরের মোটা দানা বেশি 70 টাকা।
70 টাকা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, এই যে আলুর বাজার গে শুয়ে পড়ছে, এই আলুর বাজার কি বাড়বে?
আমার মনে হয় না, মনে হয় না
হ্যাঁ, একেবারে শুয়ে পড়ছে।
যে একবার সে পড়ছে, তবে আর বাড়বো আমার মনে হয় না।
সরকার তো চেষ্টা করছে,
চেষ্টা করছিল কিন্তু হয় উঠবে না।
হয়ে উঠবে না কেন?
প্রচুর আলু আছে, এখন যারা আলু রাখছে ওরা পাগল হয়ে গেছে।
প্রচুর আলু আছে, কি করব, কি হবে,
আমারে আজকে ফোন দিছে চাঁদপুর মতলবের থেকে, 5 গাড়ি আলু রাখছি ভাই, একটু বেশি দেন।
বেঁচে দেন, কি কষ্টে আছে।
গৃহস্থ কত মানুষ আলু যে এখনো রাখছে কান্তা আছে, বেচবো নাকি আলুর কাছে যাইতে মন চায় না, স্টোরে যাইতে মন চায় না, গেলে দেওয়া লাগে।
কেন স্টোরের ভাড়া তো দেওয়া লাগবে, আলু বিক্রি করলে স্টোরের ভাড়া দিতে হবে।
জি, এই জন্য ওইখানে যাইতেও চায় না, যা গেছে তাই হন দিয়ে যাক যা, এরকম অনেকের মনোভাব লয়ে বয়ে রয়েছে। কেউ মনোভাব নিয়ে বয়ে রয়েছে যদি বাড়ে তো যাবো, আর না বাড়ে তো আর যাবো না, হ্যাঁ উঠে পড়ে থাক।
যাবো না, পরেই থাকবে। আর ফিলাদার তো টাকা দেওয়াই লাগবে মনে হয়, পয়সা গেলে তোর ভাড়া দিতে হবে না,
এরকম আরেক বছর হয়েছিল আমার মনে আছে, স্টোরের মালিক ফোন দিতে যে ভাই নিয়ে একটু খালি করে দেন।
নিয়ে খালি করে দে তা বাসা।
হ্যাঁ আমরা স্টোরটা নতুন আবার সিজন আয়া পড়ছে, আবার স্টোরে রাখবো তো, তাই পুরান আলুগুলি আমাদেরকে একটু খালি করে দেন।
হ্যাঁ
এরকম এক বছর হয়েছিল আমার এই ব্যবসার বয়সে, আমি একবার পাইছি।
পাইছিলেন।
জি জি,
অবস্থা খুব বেগতিক। পেঁয়াজের তার দাম কিছুটা পেলো, মানে মোটামুটি চলে, একেবারে সহনীয়।
পেঁয়াজটা ঠিক আছে, এটা বেশিও না কমও না, এটা না লাভও না বেশি লসও নাই, মোটামুটি আছে।
লাভ হয়নি আর কি, এবার লাভ নাই, লসও নেই, মানে মোটামুটি চলছে।
যাই হোক এভাবে থাকলে সমস্যা না।
কিন্তু মুড়িকাটা পেঁয়াজ অনেক লস খেয়েছে বলে, কেন বীজের দাম তো ছিল বেশি।
মুড়ি কাটা পেঁয়াজে লস খেয়েছে। জি,
প্রিয় দর্শক, মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, আমার মজ্জের ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালোই,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি জোরের না, ঠান্ডা ঠান্ডা একবারে।
এত ঠান্ডা হচ্ছে কেন গরমের দিনে?
ঠান্ডা, সব মালের দাম কম তো, পেঁয়াজের দাম কমে গেছে, আলুর দাম পানি হয়ে গেছে।
মানে এই যে গরমের দিনে ঠান্ডা করে রাখছেন কেন? এগুলো আপনাদের কারসাজি?
মালের তো আর মনে করেন চাহিদা কমই খুব। মাল তো অনেক আছে, আলু পেঁয়াজ অনেক, পেঁয়াজ যা লাগবে তা খাইতেছে মানুষ, যা দরকার তাই তো কিনবে নাকি।
মানুষ না খায় নাই তার মানে খাচ্ছে। তাই
আলু তো অনেক আছে, আলু তো ফুরিয়ে না আলু এবছরে।
সরকার 22 টাকা রেট দিল, হিমাগারের রেট,
সরকারের রেট থাকতো, সরকার যদি মাল বিদেশ পাচার করতো তাহলে রেট থাকতো। বিদেশ তো পাচার করেনি সরকারে।
তাই
এ মাল তো ফুরিয়ে না, নতুন আসলে পারে মাল তো জিগেই বলে
খাইবই না।
খাইবো, যার দরকার হোটেলে চটপটিতে 11 লাগবো।
নতুন আলুর স্বাদ বেশি ভাই,
স্বাদ না, ওটা খায় বেশি মানুষ, ওটা খায় বেশি।
হ্যাঁ ওইটা খায় বেশি, নতুন আলু খায় বেশি আর কি।
হ্যাঁ, নতুনটা খায় বেশি।
আচ্ছা, আজকে পুরান মাল কত বিক্রি করছেন?
কোনটা, রাজশাহী না বিক্রমপুর?
রাজশাহীটা কত বিক্রি করছেন?
রাজশাহী 16 টাকা, রাজশাহী 16, লাল 15 টাকা, 14 টাকা,
রাজশাহী 16, লাল সাদা সবগুলোই লাল 15 টাকা চলতেছে, 15 14 হচ্ছে, এটা 16 টাকা।
15 14। হ্যাঁ,
আচ্ছা, ভালো মানের কি আর নাই?
এটা ভালো শেষ হয়ে আছে, রাজশাহীটা শেষ।
আর বিক্রমপুরে যায় কত?
বিক্রমপুর 13 টাকা, আর বস্তাটা 14 টাকা বেশি টুকটাক।
13 টাকা টুকটাক,
বাজার লেগেল বাজার 13 টাকা।
তা খায় না, খায় না,
খায় টুকটাক খায়, যা দরকার তাই দিয়ে নেয়, বেশি বেশি নেয় না।
মাথায় উঠে দি। তাই বাড়বে না তার মানে?
আলুর দাম বাড়বে না, আলু প্রচুর আছে।
পেঁয়াজের দাম বাড়বে?
পেঁয়াজের দাম পেঁয়াজ যা 10 যা আছে এতে চলবে তো, বাংলাদেশে এটাই চলবে।
এলসি আনার দরকার আছে?
এইরকম থাকলে আর এলসি দরকার নেই।
এরকম কি থাকবে আপনি মনে করেন?
পেঁয়াজের বাজার আপডাউন হতে পারে, রাষ্ট্র যদি কমে যায় তাহলে একটু বাড়তে পারে।
কেমন বাড়তে পারে এবার?
বাড়লে 2-4-5 টাকা বাড়বে না, এইরকম থাকবে।
এইসব কথা বলেন, 2 4 5টি টাকা হলো এখনকার দিনে, মানে 100 টাকা পর্যন্ত বাড়লে কি
এখন পেঁয়াজ বাড়লে পারে কাস্টমার ওই আগের মতো লাফায় না, আগে লাফাই তো।
আগে টিটকি পুটির মতো লাভাইতো,
আপনার দরকার আসলে আগে চলতে হলে 5 বস্তা, হে নিয়ে লাগতো 20 বস্তা স্টক করতো, তা এমনি এখন ওই মাথায় ই করে না।
যদি ফুরে যায় কেন? এখন যদি মানুষ যদি সবজি যে দাম, সেই দাম অনুসারে যদি এটা খায় তা লাভ না?
বাজার কম গেছে তো, বাজার আজকে মোকামে পেঁয়াজের বাজার কম গেছে, 2600 মাথা গেছে, এই তো 2700 গেছে।
কত গেছে? না 2700 গেছে। মাথা মাথা সোনাপুরের মাল মাথা
এটা হলে বোল্ডার, ওরা তো ঢাকায় চলে না, ওরা চলে ফেরি।
2700,
যারা 2700 মাল ওরা চলে ফেরি, ঢাকায় নাই ওরা।
এবং পাবনার হাত বাসাই।
ওরা গেছে ফেনী, ওই চিটাগাং ওইদিকে।
তাই
হ্যাঁ, ওরা ঢাকায় ঢুকবে না।
পেঁয়াজ এই বাজার পাইলে কৃষকের থাকবে কিছু মনে করেন?
কৃষকরা যারা বান্ধে করছে তা করে লস হবে না, থাকবে কিছু।
মানে গড়ে চলবে।
পেঁয়াজে আছে জীবন বাঁচবো, তেমন আলু তো বাঁচবে না,
পেঁয়াজে মানে সুদে আসলে মানে বাঁচবে আর কি, কৃষক বা যারা রাখি পাটি রাখছে তাদের চলবে, মানে হালকা পাতলা লাভ, এই লাভ দিয়ে সংসার চলবে
কিছু লাভ হবে, লস যাবে না। পেঁয়াজ চলবে না কেন? কৃষকের খেতি করতেই হবে।
না। যারা রাখি পাটি কিনে রাখছে তাদের কথা বলছি,
রাখি বাড়ি, বান্ধে বাড়ি, স্টক বাড়ি, এরা এক বছরে লাভ করে, 2 বছর লস দেয়, এরকমই চলে।
এরকমই চলে। আজকে পেঁয়াজ যাচ্ছে কত তার মানে এগুলো?
পেঁয়াজ কোনটা?
এই যে এইটা এইটা এইটা
এটা হলো ঝিটকার পেঁয়াজ, 68 টাকা।
কত? 68।
হ্যাঁ, ওটা কালো খালি, ওটা হলে 66 টাকা।
আর এই দিকের মাল কত যাচ্ছে? 66 টাকা যাচ্ছে।
হ্যাঁ, পাবনা এটা দেশি, পাবনার দেশি বেচলাম হলে 70 69।
এইটা পাবনার দেশি 70 69। আর এই যে রসুন যায় করলো,
রসুন 78 বেশি আমি।
রসুন 78। সর্বোচ্চ ভালো মাল 100 টাকা যায়।
কি খালেক মার্কা যায় বোট, নাটোরের বোট ভালোটা,
হ্যাঁ, নাটোরের বোর্ড 100 টাকা যায় সর্বোচ্চ ভালোটা।
একবারে পিওরটা।
মানে এটা কি এখানে মানে সব জায়গায় পাওয়া যায় না এগুলো কেন?
বোট তো সবসময় পাওয়া যায় না, ওই মাঝে মাঝে আসে একবারে।
হ্যাঁ, মাঝে মাঝে আসে
এখন তো কাস্টমার নাই, বিকালবেলা সকালবেলা কাস্টমার
ওই রসুন চলে,
ওটা সবসময় আসে। আজকে আইসে 10 বস্তা আইসে, আবার দুদিন আইবো না।
একদম রসুনে ভরপুর আছে।
রসুনের ভরপুর, দেশের রসুন অভাব নাই।
আজকে এই রসুনটা কত বিক্রি হলো?
ওটা 75 টাকা।
এটা 75 টাকা। এত বড় রসুন 75 টাকা, আল্লাহু আকবার।
জি।
এই কুচি রসুন
কচি রসুন যাইতেছিল যে 58 টাকা, 60 টাকা
58 টাকা, 60 টাকা ওনলি।
অনলি।
আর চায়না রসুন যাচ্ছে কত?
চানা রসুন 10 টাকা,
চায়না রসুন 10 টাকা। আর ভালো মানের রসুন 100 টাকা তো যায়।
110 টাকা।
হ্যাঁ,
এটা কোয়ালিটি ভালো কোয়ালিটি, 110 টাকা।
এইটা তো চায়না রসুন, দেশি রসুনের কথা বলছিলাম।
জি।
আর এই মালটা কত যাচ্ছে?
ও দেশি রসুন নাই।
এই মালটা আদা,
আদা ওইটা 115 টাকা।
এটা কি জিরা আদা নাকি থাইল্যান্ড আদা?
ওটা থাইল্যান্ড,
আর এই আদা এটা কত?
ওটাও থাইল্যান্ড, ওটাও 115। জি।
115 ওনলি। আর এইটা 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 এই চায়না আদা 110।
আর ওই চানা আদা আছে 110 টাকা, 110। জি, অনলি 110 টাকা।
এ কি বলে, এ তো ব্লেন্ডার দিলেই তো রান্না বান্না হয়ে যাবে।
হ্যাঁ,
আর এই আদা, এই আদা
ওটা 115 টাকা।
এইটা 115 টাকা। এই তো বাজার।
জি।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 11, বাংলা স্কুল ঢাল, আলুপট্টি।